হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib। VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা কি করব, এআই দিয়ে শিলোটি ডিজাইন করব। এজন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আপনি যদি ভিডিওটা স্কিপ করেন অনেক কিছু মিস করে যাবেন। আমি কিন্তু এআই নিয়ে আমার ইউটিউব চ্যানেলে তেমন ভিডিও দেই না, তবে অনেকেই রিকোয়েস্ট করতেছেন যে ভাই আপনি শুধু অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে বিভিন্ন ডিজাইন করে করে আপলোড দিয়ে দেখাইতেছেন, কিন্তু এআই এর যুগে যদি আপনি এআই না দেখান তাহলে কেমন হয়। সেজন্য আমি আসলে ম্যাক্সিমাম হলো ম্যানুয়ালি কাজ করি, আর এআই থেকে আমি আইডিয়া নেই, কিন্তু ম্যানুয়ালি কাজ করি, আর একটা অ্যাকাউন্টে এআই নিয়ে কাজ করি। সেজন্য আপনাদেরকে এআই নিয়ে কিছু ভিডিও দিব যাতে আপনারা ভিডিওগুলো দেখে উপকৃত হন। যাই হোক, আজকে আমরা কি করব, শিলোটি ডিজাইন করব, এবং এটা হলো বাটারফ্লাইয়ের শিলোটি। যাই হোক, আমরা বাটারফ্লাইয়ের শিলোটিটা কেন ডিজাইন করব একটু দেখি। ধরুন আপনি যদি অ্যাডোবিতে চলে যান, দেখেন অ্যাডোবিতে যাওয়ার পর এখানে দেখবেন এই যে শিলোটির যে ডিজাইনগুলো বেশি ডাউনলোড হয়, এটা কিন্তু অ্যাডোবি স্টক মার্কেট আপনাকে দিয়েই রাখছে যে কোন ডিজাইনগুলো অ্যাডোবি স্টকে বেশি ডাউনলোড হয়। যাই হোক, আমরা আজকে আপনাদেরকে দেখাবো বাটারফ্লাই ডিজাইনটা। ওকে, এখন বাটারফ্লাই আমি ক্লিক করি, দেখেন বাটারফ্লাই ক্লিক করলে আপনি কিন্তু অনেক ধরনের বাটারফ্লাই পাইতেছেন। আমরা এরকম মানে ব্যাকগ্রাউন্ড থাকবে হোয়াইট আর আমাদের ডিজাইনটা থাকবে ব্ল্যাক, এইরকম ডিজাইনগুলোই আমরা বেশি করব, কারণ এই ডিজাইনগুলো মার্কেটে ভালো সেল হয়। দেখেন এরকম আপনারা সিঙ্গেল সিঙ্গেল দিতে পারেন, আবার বান্ডেলও দিতে পারেন। বান্ডেলগুলো একটু বেশি সেল হয়, সেজন্য কিছু সিঙ্গেল দিবেন, কিছু বান্ডেল আকারে দিবেন, তাহলে আপনাদের সেলটা ভালো হবে। যাই হোক, এই ডিজাইনগুলো কিভাবে করবেন এটা তো আসলে আমাদেরকে জানতে হবে। অনেকেই অবশ্য এটা জানেন যে কিভাবে করতে হবে, তারপর আমি দেখাচ্ছি যে কিভাবে করবেন। যাই হোক, আমরা নতুন করে যাই, আমি এই যে Dreamina AI-তে চলে গেলাম। ওপেন হচ্ছে, একটু সময় লাগবে। দেখেন এরকম আমি কিছু ছবি এখানে জেনারেট করছিলাম, সেজন্য এরকম দেখাইতেছে। আপনারা কি করবেন, আপনাদের যদি এরকম না আসে, এই যে ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনটাতে ক্লিক করলেই এইখানে কিন্তু আপনাদের প্রম্পট লেখার জায়গা আসবে। ওকে, আমি কিছু প্রম্পট জেনারেট করছি, আপনারা কি করবেন, এই প্রম্পটগুলো যদি আপনারা চান আমি আপনাদেরকে দিয়ে দেবো। দেখেন আপনারা কি করবেন, এই প্রম্পটটা কপি করবেন বা এই প্রম্পটগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো যদি চান। এখানে পেস্ট করলাম, দেখি এটা দিয়ে কেমন ছবি আসে। একটু অপেক্ষা করতে হবে। আমরা 5টা প্রম্পট রাখছি, আমি এই 5টা প্রম্পট আপনাদেরকে দিয়ে দেবো। এইগুলা দিয়ে আপনারা ডিজাইন করবেন বা আপনারা আপনাদের মতো করে প্রম্পট তৈরি করে নেবেন, তাহলে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন। আচ্ছা, একটু আমরা অপেক্ষা করি। এটা একটা ফ্রি সাইট, কিন্তু এখানে একটু সময় লাগতেই পারে, কারণ যেহেতু ফ্রি। দেখেন এখানে কিন্তু অনেক ভালো ডিজাইন দিচ্ছে, আপনার যে ডিজাইনটা পছন্দ হবে সেটাকে আপনি ডাউনলোড করেন। সব কিছুই আপনাকে ডাউনলোড করতে হবে এরকম না। ধরুন আমি এটাকে ডাউনলোড করে নিলাম। ওকে, আমি আরেকটা ক্লিক করি এবং আমার সেকেন্ড প্রম্পটটা দিয়ে দেখি আমার কেমন আসে। এটা হচ্ছে আমার সেকেন্ড প্রম্পট, এটা দিয়ে দেখি কেমন ডিজাইন হয়।
এককটা দিয়ে একক রকম ডিজাইন হবে, যেটা দিয়ে একদম ইউনিক সেলুটি হবে ওই ডিজাইনগুলো আমরা নিব। যে ডিজাইনগুলো সুন্দর হবে না ওইগুলো আমরা নেব না, একদম নিখুঁত যে ডিজাইনগুলো এগুলাই আমরা ডাউনলোড করব। দেখেন এই যে এইখান থেকে কিন্তু এটা হয়েছে, এটা হয়েছে। আচ্ছা এখান থেকে এটা নিলাম, এটা নিলাম। আচ্ছা আরও কিছু ছবি জেনারেট হইতেছে। এইভাবে আপনারা দেখেন এই সিলোটিগুলো, এই যে মাঝখানে গ্যাপ গ্যাপ, এই সিলোটিগুলো আমি নিতে চাইতেছি না, এইরকম একদম পিওর ব্ল্যাক যেগুলা, এই সিলোটিগুলাই আমি নিতে চাইতেছি। যাই হোক, আমি সেকেন্ড প্রম্পটটা আমার কাছে ভালো লাগলো না, তারপরে প্রম্পটটা দিয়ে একটু চেষ্টা করি দেখি ওইটা কেমন হয়। আপনারা এই যে এই প্রম্পটটা স্ক্রিনশট করে নেন, এইখান থেকে এই পর্যন্ত স্ক্রিনশট করে নেবেন, এই পর্যন্ত স্ক্রিনশট করে নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। আর আপনারা চাইলে আপনারা আপনাদের মতো করে প্রম্পট তৈরি করে নেবেন। দেখি পরের প্রম্পটটা দিয়ে কেমন ছবি আসে এটা একটু দেখি। আমি কিন্তু ছবি নিয়ে কাজ করি না, এটা আপনাকে জানা রাখা দরকার যে আমি সবসময় ভেক্টর নিয়ে কাজ করি, কারণ ভেক্টরগুলো একটু বেশি সেল হয়, আপনারা ভেক্টর নিয়ে কাজ করেন। দেখেন এইরকম অনেক ধরনের ছবি আসবে। আমি পরের প্রম্পটটা ইউজ করব দেখি, বা এই প্রম্পটটা আরেকবার ইউজ করে দেখে কেমন আসে। একই প্রম্পট দিয়ে আপনি কয়েকবার ছবি জেনারেট করতে পারবেন। যদি ভালো না হয় তাহলে আপনি আবার অন্যভাবে চেষ্টা করবেন, অন্য প্রম্পট দিয়ে চেষ্টা করবেন। আচ্ছা দেখি এইটা দেওয়া কেমন হয়। ও এটা তো নিচ্ছিলাম আগে, সবার লাস্টেরটা নেই, দেখি এটা কেমন হয়। ওকে, প্রথম প্রম্পটটা দিয়ে আমাদের ভালো ছবি আসছে। এই যে এইখানে এই ছবিটা ভালো আসছে, এটা আমি নিতে পারি। ওকে, এইভাবে আপনাকে যদি আপনি ভেক্টর নিয়ে কাজ করেন তাহলে আপনাকে একটু কাস্টমাইজ করে একটু সুন্দর ডিজাইন যদি করতে পারেন তাহলে ভালো সেল পাবেন। ওই যে অটোমেটিক দিয়ে ভেক্টর ট্রেসিং করে দিয়ে দিবেন তাহলে ওইগুলো ভালো হবে না। আর আপনি যদি একটু সময় দিয়ে এখানে কাজ করেন তাহলে আপনি ভালো ছবি জেনারেট করতে পারবেন এবং ভালো ভেক্টর তৈরি করতে পারবেন। যাক, আমরা যেগুলো ছবি জেনারেট করছি ওইগুলো আমরা কিভাবে প্রসেসিং করবো এটা দেখাই। ধরেন আমাদের কিন্তু ছবি ধরেন তৈরি করা শেষ, যেগুলো ভালো হয়েছিল আমরা এখান থেকে ডাউনলোড করে নিছি। ওকে, এখন আমাদের কাজ শেষ, আমরা চলে যাব অ্যাডোবি ইলাস্ট্রেটরে। ওকে, অ্যাডোবি ইলাস্ট্রেটরে যাওয়ার পর আপনি কি করবেন, 6000 বাই 4000 একটা আর্টবোর্ড নেবেন, বা 5000 বাই 5000 একটা আর্টবোর্ড নিতে পারেন, বা 6000 বাই 4000 একটা আর্টবোর্ড নিতে পারেন। যে আর্টবোর্ডই আপনি কাজ করেন না কেন। আমরা গেলাম ফাইল, ফাইল থেকে নিউতে চলে গেলাম। এখন আমরা চলে গেলাম এই যে ওয়েবে ক্লিক করবেন। এখানে ওয়েবে ক্লিক করার পর এখানে লিখবেন 5000, এখানে লিখবেন 5000, এরকম নেবেন বা নেবেন যা 5000 5000 নিলাম, বা 6000 4000 নেবেন। ওকে, ধরেন আমি 5000 5000 একটা আর্টবোর্ড নেই।
5000 5000 একটা আর্টবোর্ড নিলাম। এখন আমরা কি করব, এখানে আমরা যে ডিজাইনগুলো ডাউনলোড করছি এই ডিজাইনগুলো আমরা এইখান থেকে নিব। ওকে, ধরেন আমি এটাকে নিলাম, আমি ধরেন পুরাটা এইভাবে নিলাম, কপি করলাম। ওকে, কপি করার পরে এখানে পেস্ট করলাম। দেখেন এইটা কি এখানে কিন্তু চলে আসছে। এটাকে আমি সাইটে রাখে দেবো। আমি যেভাবে কাজ করি দেখেন আমি কি করলাম, ধরেন এইখান থেকে একটা নিলাম, নেওয়ার পরে এটাকে আমি ভেক্টর টেস্ট করব। ওকে, এখন এইটা সিলেক্ট করে দেখেন ইমেজ টেস্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে চলে যাবেন উইন্ডো, উইন্ডো থেকে যা দেখবেন ইমেজ টেস্ট নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এইখানে থাকবে এরকম এরকম থাকবে। এই অ্যাডভান্স অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। অ্যাডভান্স অপশনে ক্লিক করে দেখেন ইগনোর কালার, দেখেন ইগনোর কালার, এটাতে টিক দিয়ে দিবেন। ইগনোর কালার এটাতে যদি টিক দিয়ে দেই তাহলে আমাদের কি হইতেছে সেটা আমাদেরকে বুঝতে হবে। দেখেন এটা এক্সপান্ড করে দিলাম, দেখেন এটার নিচে যে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড ছিল সেটা কিন্তু চলে গেছে। ওকে, এটা যদি না বুঝেন আবার দেখাচ্ছি আমি। দেখেন এটা আমি আর্টবোর্ডের বাইরে নিলাম, এই দেখেন এটার নিচে হোয়াইট একটা ব্যাকগ্রাউন্ড আছে। ওকে, এটা সিলেক্ট করলাম, ইমেজ টেস্ট এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আবার কি করবেন, এটা তো এখানে আমার আইসা রয়েছে। এখন আমি কি করব, এটা উইন্ডোতে যাবেন, যাওয়ার পর ইমেজ টেস্ট, ইমেজ টেস্টে ক্লিক করবেন। এইটাকে আপনি ধইরা এখানে রাখতে পারেন। দেখেন আমি কিন্তু ইমেজ টেস্টের অপশন টেস্ট নামে দেখেন এই অপশন আপনাদের এখানে না পাইলে যে অ্যারো চিহ্ন এখানে ক্লিক করবেন, এটা কিন্তু পেয়ে যাবেন। ইমেজ টেস্টে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এইখানে আপনাদের কীরকম থাকবে, এরকম থাকবে, এই অবস্থায় থাকবে। আপনারা অ্যাডভান্সে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ইগনোর কালার এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পর দেখেন এই যে নিচের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল এটা কিন্তু চলে গেছে। এখন এক্সপান্ডে ক্লিক করে দিবেন, দেখেন এরকম হয়ে গেছে। তাহলে কি হলো, আমাদের কিন্তু ডিজাইনটা হয়ে গেল। এখন ধরেন আপনি কি করলেন, আপনার যদি ব্যাকডেটেড ভার্সন থাকে তাহলে ইগনোর কালার এটা আপনি পাবেন না। এটা যদি না পান তাহলে কিভাবে কাজ করবেন, এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে ইমেজ টেস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এ দেখেন এক্সপান্ড, এক্সপান্ডে ক্লিক করে দিবেন। মাউসের রাইট ক্লিক করে আনগ্রুপ করে দিবেন। ওকে, আনগ্রুপ করলে দেখেন আমাদের এইটা আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে ডিলিট করে দিলাম, এই যে আমার ডিজাইনটা বের হইলো। এখন এইটাকে আপনি কি করবেন, ওকে আমি একটা ডিজাইন এখানে রাখি, আরেকটা ডিজাইন এইটাকে একটু বড় করে নেই, দেখেন এরকম, এরকম হয়ে গেল। এখন এইটাকে আমি কি করি, Horizontal align center, vertical align center, দেখেন এরকম চলে আসলো। এখন কিন্তু আপনারা এটা কাস্টমাইজ করতে পারবেন, মানে আপনাদের মতো করে কাস্টমাইজ করবেন। ওকে, এখন আপনাদেরকে যেরকম ভালো লাগে সেরকম কিন্তু করতে পারেন। ধরুন আমি এই প্রজাপতিটাকে একটু স্কেল টুল দিয়া এইখানে আমি চলে যাব হলো স্কেল টুলে, স্কেল টুলটা কই, এই যে স্কেল টুলে যাব, যাওয়ার পর আমি এটাকে একটু কাস্টমাইজ করব, মানে প্রজাপতিটা আমি আমার মতো করে একটু ওই করে নিব। দেখেন এরকম করে নিলাম। আর এইটাকে ধরেন কি করলাম, একটু রিফ্লেক্ট করে নেই। এটা হলো রোটেট, আর একটা হলো রিফ্লেক্ট। আপনারা কি করবেন, রিফ্লেক্ট করে নেবেন। ওকে, দেখেন এরকম চলে আসছে। এখন এইটাকে আপনি দেখবেন যে কোনো, দেখেন একদম ক্লিন কিন্তু ডিজাইনটা, এই ডিজাইনে কিন্তু কোনো প্রকার সমস্যা নাই। ওকে, আর ধরেন এরকম আমি একটা ডিজাইন করলাম, এটা আমি এইখানে রাইখে দিলাম। এখন ধরেন এটাকে আমি ভেক্টর করছি, এটাকে আপনি আরেকটা স্টাইল করতে পারেন। আচ্ছা ধরেন আমি এইটাকে আরেকটু অন্য স্টাইল করে ফেলতে পারি। এটাকে আমি অন্য একটা স্টাইল করতে চাইতেছি, কি স্টাইল করা যায় দেখি। এই প্রজাপতিটাকে আমি একটু উড়াইতে চাইতেছি। ওকে, আমি ধরেন পেন টুলে গেলাম, পেন টুলে যাইয়া এটাকে আমি কাইটা দিতে চাইতেছি। ওকে, দেখেন আমি কতটুকু কাটবো সেটা আমার উপরে এরকম নির্ভর করবে যে আমি কতটুকু কাটবো। দেখেন আমি কিন্তু এইটুকু কাট, এটার কালারটা খেয়াল করেন, এটার কালারটা আমি অন্য একটা কালার দিই তাহলে আপনারা ইজিলি বুঝতে পারবেন। দেখেন এরকম যদি আমি একটা কালার দিই, এতটুকু আমি কাইটা ফেলবো। ওকে, এখন এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আপনারা কি করবেন, এখানে শেপ বিল্ডার টুল দেওয়া যায় অল্টার বাটন চাপ দিয়ে এটুকু কাইটা দিবেন। দেখেন এইটুক কিন্তু আমি কাইটা ফেলছি। এখন আপনি দেখবেন যে আমি যে কাটলাম এখানে কি কি প্রবলেম আছে। দেখেন এখানে কাটছি, এখানে কিন্তু একটু প্রবলেম আছে, এই প্রবলেমগুলো তো আমাদেরকে সলভ করতে হবে। এখন আমরা কি করবো, এখানে এই যে ডিলেট অ্যাঙ্কর পয়েন্টে যাইয়া এখানে ডিলেট করে দিলাম। ওকে, দেখেন এখানে কিন্তু সুন্দর হয়ে গেছে। বা আরেকটু যদি এই হয় তাহলে আমরা কি করবো, এখানে একটু স্মুথ টুল ইউজ করতে পারি। এ দেখেন এই যে এখানে স্মুথ টুল আছে, এই স্মুথ টুল দিয়ে আমি এখানে যেখানে একটু সমস্যা আছে ওইখানে একটু টানে দিলাম। দেখেন তাহলে আমরা কি ডিজাইন থেকে কি ডিজাইন করে ফেললাম। এখন এটাকে আমি একটু এরকম যদি ঘুরাই দেই, আমাদের প্রজাপতিগুলো তো এরকমই উড়ে নাকি কম। এখন আপনারা কি করবেন, শিফট এবং অল্টার চাইপা এটাকে একটু বড় করে নেন এবং দেখেন এইখানে কীরকম দেখা যাইতেছে এটা খেয়াল করেন, কারণ আমি এটা ঘুরায় ফেলছি। এটা সিলেক্ট করে আপনারা কি করবেন, এই যে উইন্ডো থেকে পাথ ফাইন্ডারে যাবেন। এখানে আমার পাথ ফাইন্ডার আনা আছে কিন্তু আপনাদের না থাকতে পারে, সেজন্য এই যে ইউনিট করে দেবেন। দেখেন ইউনিট করে দিলে কি হলো, এটা অ্যাকুরেট চলে আসলো।
এখন এই ডিজাইনগুলো আপনি সেভ করে মার্কেটে আপলোড করতে পারবেন। দেখেন এইখানে আমার একটু সমস্যা আছে, দেখেন এইখানে একটু সমস্যা আছে, আমি এটাকে স্মুথ টুল দিয়ে এখানে একটু স্মুথ করে দেব। দেখেন আপনাদের যেইখানে যেইখানে আপনাদের সমস্যা পাবেন আপনারা একটু স্মুথ করে দেবেন, এরকম করে দেবেন। ওকে, দেখেন আমাদের কিন্তু ডিজাইনটা কি ডিজাইন থেকে আমরা কি ডিজাইন করে ফেলছি। এইভাবে আমরা কিন্তু ম্যানুয়ালি ডিজাইন করতে পারবো, মানে এআইকে কাজে লাগাবো, লাগাইয়া আমরা আমাদের মতো করে ডিজাইন করবো। এভাবে আমরা যদি ডিজাইন করি এআই টিক দিব না এবং সুন্দরভাবে মার্কেটে আপলোড এবং ভালো সেল পাবো। ওকে, এখন ধরেন এরকম অনেকগুলো এইভাবে করবেন করবেন করবেন। এখন ধরেন আমি এটার ভিতর শুধু ডিজাইন অনেকগুলো করছি, এই সাইটে রাইখে দিছি। রাখার পর আমি আবার নতুন একটা আর্টবোর্ড নিলাম, আমি একটা কত 5000 5000 একটা নতুন একটা আর্টবোর্ড নিলাম। আর এটার নিচে একটা ব্যাকগ্রাউন্ড নিব, কত নিব তাহলে 5000 5000। ওকে, 5000, এইখানে লিখব 5000। ওকে, দেখেন এইটাকে আমি কি করব, এখানে সাইড দিয়ে দেখেন একটা স্টক কালার আছে, স্টক কালারটা নান করে দেব। আর এটারে horizontal align center, vertical align center এটাকে বসায় দিলাম। ওকে, এখন আপনি কি করবেন, এই ডিজাইন যে ডিজাইনটা আমরা করছিলাম এই ডিজাইনটাকে আপনি নেবেন, এইটাকে এভাবে যতটুকু দরকার আর্টবোর্ডের সাইড দিয়ে জানি একটু জায়গা থাকে এইভাবে হলো আপনি এটা নেবেন। নেওয়ার পরে আপনি লেয়ারে চলে যাবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের লেয়ার সাজাই দিই, আপনারা এটা সাজাইতেও পারেন নাও সাজাইতে পারেন, কোনো সমস্যা নাই। এটা আমরা এখানে লিখি ব্যাকগ্রাউন্ড, BACKGROUND background, আর এটাকে লিখি main design, MAIN main DESIGN। এইভাবে যদি আপনারা লেয়ারও সাজায় দেন তাহলে আপনাদের ডিজাইন 100% অ্যাপ্রুভ হবে। যাই হোক, আমরা এখানে লিখব ডিজাইন DESIGN। এটা আপনাদেরকে একটু কাস্টমাইজ করতে হবে। ধরেন এই ডিজাইনটা এরকম ছিল, আমরা একটু হালকা একটু এদিকটা এনে দিলাম যাতে ওই আমাদের এআইয়ের যে রেশিও ছিল ওইটার সাথে জানি না মিলে। ধরেন এরকম একটু টাইনে দিলাম, তারপরে শিফট অল্টার চাইপে একটু ছোটো করে horizontal align center, vertical align center, এভাবে কিন্তু আমরা দিয়ে দিতে পারি। দেখেন এরকম হয়ে গেছে। এখন এইভাবেই কিন্তু আপনারা সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন। আচ্ছা, এখন আমাদের কিন্তু ডিজাইনটা কমপ্লিট, এটাকে আমরা সেভ করব। ধরেন আমরা চলে গেলাম ফাইল, ফাইল থেকে সেভ এ যায়, এই ডিজাইনটা আপনি কোথায় সেভ করবেন সেইখানে সেভ করবেন। ধরেন আপনি একটা নিউ একটা ফোল্ডার তৈরি করে নেন। আমি ধরেন আপনাদের সুবিধার্থে সহজে যাতে আমি পাই সেজন্য আমি ডাউনলোডের ভিতরে গেলাম, ডাউনলোডের ভিতরে যাই আমি এটাকে সেভ করলাম। এটা লিখলেন যে বাটারফ্লাই 1, বাটারফ্লাই 2, এরকম আপনি বাটারফ্লাই সিলুটি ভেক্টর যা আপনি লিখতে পারেন। এখানে লেখা EPS, আর এখানে কি লিখবেন বাটারফ্লাই সিলুটি ভেক্টর, এটা লিখে আপনি সার্চ করবেন, সেভ করে রাখবেন। ওকে, এরকম বাটারফ্লাই সিলুটি, ওকে ধরেন এটাই নিলাম, এটাকে আমরা সেভ করব।
এটাকে আমরা সেভ করব 1 নামে, এটা 1, ওকে, বাটারফ্লাই সিলোটি 1, ওকে, EPS 10-এ সেভ করবেন, তাহলে আপনি ফ্রীপিক, Adobe Stock থেকে শুরু করে যত মার্কেট আছে সব মার্কেটে আপলোড করতে পারবেন। EPS 10, ওকে, সেভ। এইখানে দেখবেন যে কত 419, এখানে আমার অবশ্যই 500 লাগবে, যদি 500-র নিচে হয় তাহলে আমাদের ফ্রি পিকে এই ডিজাইনটা আপলোড করতে পারবো না। এখন আমরা কী করবো, এই দেখেন এখানে 100%, এখানে আপনি একটু বাড়াই দেন, মাউসের যে হুইল আছে, মাউসের যে চাকা আছে ওইটা একটু ঘুরান তাহলে হয়ে যাবে। দেখেন একটু খেয়াল করেন, এখানে দেখবেন বেড়ে যাবে, এটা আমি বাড়ানোর পরে এটাও বাড়বে, ওকে, এটা আরও বাড়াইতে হবে, আরেকটু বাড়াইতে হবে। দেখেন 493 হয়েছে, আমার 500-র উপরে করতে হবে, দেখেন 517 হয়ে গেছে, ওকে। এখন আমি এটা সেভ দিব, সেভ দিয়ে এখানে সেভ করে দেবো, ওকে। দেখেন আমাদের কিন্তু ডিজাইনটা সেভ হয়ে গেছে। আপনারা এভাবে বান্ডেল আকারে সেভ করতে পারেন বা আপনারা সিঙ্গেল সিঙ্গেল সেভ করতে পারেন, যে যেভাবে আপলোড করে। আপনারা কিছু বান্ডেল দেবেন, কিছু সিঙ্গেল দিবেন, এভাবে আপনারা আপলোড করতে থাকবেন। এখন আমরা যে ডিজাইনটা দেখেন ওইটা আমি করলাম, ওইটা একটু দেখেন ডাউনলোডের ভিতর যাই। দেখেন আমরা কি করছি, এই যে এই ইপিএসটাকে আমরা সেভ করছি, এগুলো তো আমরা ছবি জেনারেট করছিলাম। আর এই ডিজাইনটা এবং এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আমাদের ইপিএস, এটা হলো আমাদের জেপিজি। এই ফাইল যদি আপনি ফ্রি পিকে আপলোড দেন তাহলে এই দুইটাকে আপলোড দিয়ে দিবেন। আর যদি Adobe Stock বা শাটারস্টকে আপলোড দেন তাহলে আপনি কি করবেন, শুধু এই ইপিএসটাকে আপলোড দিবেন। এভাবে আপনাকে কি করতে হবে, ভেক্টর তৈরি করে যদি মার্কেটে প্রচুর পরিমাণ আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। যাই হোক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।